তিস্তার জল দেখতে ভিড় এলাকাবাসীর। পাহাড়ে ভারী বৃষ্টির কারণে তিস্তার জল বেড়েছে। জল দেখতে ভিড় এলাকাবাসীর। গত কয়েক মাস ধরে একনাগাড়ে খরা পরিস্থিতি জলপাইগুড়ির বিভিন্ন এলাকায়। প্রচুর এলাকায় জলকষ্ট দেখা দেয়। পাশাপাশি জলপাইগুড়ির তিস্তা নদীর অনেক জায়গায় বিস্তীর্ণ এলাকা জুড়ে চড়াও পড়ে যায়। সম্প্রতি সমতলের পাশাপাশি পাহাড়ি এলাকাতে ব্যাপক বৃষ্টি হয়। তার জেরেই জলপাইগুড়ির তিস্তা নদীতে বুধবার সকাল থেকেই জল বাড়তে শুরু করেছে বলে জানান এলাকাবাসীরা। স্থানীয় বাসিন্দা নির্মল বিশ্বাস বলেন, পাহাড়ে ভারী বৃষ্টি হওয়ায় তিস্তায় জল বেড়েছে। গজলডোবা ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে, যার দরুন তিস্তার চড়া জায়গাগুলিতে জল জমতে শুরু করেছে। তবে বৃষ্টি হওয়ায় সাময়িক স্বস্তি পেয়েছি। বাদাম ভুট্টার ক্ষেত্রে ক্ষতি হলেও অন্যান্য সবজির ক্ষেত্রে খুবই ভালো হয়েছে বলে তিনি জানান।
আজকে হঠাৎ করে, কালকে তো জলে একদম শুকনো ছিল, আজকে হঠাৎ করে সকাল থেকে যে মানে ওই 10-15 মিনিট হলো, এখন থেকে একদম মানে পুরো নদী ভরে গেল।
বলছি যে গতকাল বা কত অনেকদিন ধরে তো একটা বৃষ্টির একটা মানে খরা ছিল, সেখানটায় গতকাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কতটা স্বস্তি লাভ করেছেন আপনি?
হ্যাঁ, না, এখন স্বস্তি লাভ করছে মানে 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 এত গরম, গরম থেকে মোটামুটি একটা স্বস্তির রাস্তায় চলে আসছে এখন ওয়েদারটা। তারপরে একটা ক্ষতির দিকও আছে, সেরকম যে সবাই ভুট্টা, ধান, হ্যাঁ, এগুলো নিয়ে এখন মানে প্রচণ্ড চাপের মধ্যে আছে এই কৃষক।
তো অনেক অনেক কৃষিক্ষেত্রে তো আবার জলেরও একটা পরিমাণ প্রয়োজন ছিল, সেক্ষেত্রে কতটা চাহিদা মিটেছে?
হ্যাঁ, কৃষিক্ষেত্রে মানে এই মুহূর্তে জলের প্রয়োজন যেরকম পাটের ক্ষেত্রে প্রয়োজন ছিল, হ্যাঁ, কিন্তু ভুট্টা, ধান এগুলো তখন কাটার সিজন চলে আসছে, তবে সেই ক্ষেত্রে খুব ভীষণ অসুবিধা কৃষকদের, মানে এখন কৃষকরা খুব চাপে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে অসুবিধা।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.